আপনারা কি কখনো ভেবে দেখেছেন মহাদেবের সব থেকে শক্তিশালী পুত্র কে ছিলেন? আসলে তো মহাদেবের অনেকই শক্তিশালী পুত্র আছে, যেমন ভগবান গণেশ, কার্তিক এবং অন্ধক। কিন্তু মহাদেবের আরও একটি পুত্র ছিল যে মহাদেবের মতনই শক্তিশালী ছিল। একবার যখন মাতা পার্বতী মজার ছলে মহাদেবের দু চোখ বন্ধ করে দিয়েছিলেন, তখন মহাদেব সমগ্র সৃষ্টিকে বাঁচানোর জন্য ওনার তৃতীয় চোখটি খুলে দিলেন। মহাদেবের তৃতীয় চোখটি খোলার জন্য ওনার তৃতীয় চোখ দিয়ে প্রচন্ড ঊর্জা বেরোতে শুরু করে, এমনকি সেই ঊর্জা সমগ্র সংসারকে নষ্ট করে দিতে পারত। এই জন্য মহাদেব সেই ঊর্জাকে সমুদ্রের গর্ভের ভেতর ফেলে দেন এবং সেই ঊর্জা থেকে একটি বালকের সৃষ্টি হয় যার নাম জলন্ধর ছিল। জলন্ধর ঠিক মহাদেবের মতনই শক্তিশালী ছিল এবং যখন জলন্ধর বড় হলো তখন সে মহাদেবের মতনই মাতা পার্বতীকে প্রেম করতে শুরু করলো এবং মাতা পার্বতীকে বিবাহের প্রস্তাব দেয়। এই শুনে মাতা পার্বতী বলেন, আমি তোমার মাতা। এই কথা শোনার পরেও জলন্ধর মানছিল না। এই দেখে মহাদেব ক্রোধিত হয়ে জলন্ধরকে বধ করেন। আপনিও যদি মহাদেবের সত্যিকারের ভক্ত হয়ে থাকেন তাহলে কমেন্টে হর হর মহাদেব লিখতে ভুলবেন না।